এখন থেকে যুগ্ম নামে কেনা যাবে না পরিবার সঞ্চয়পত্র, এমনকি প্রতিষ্ঠানের টাকাও খাটানো যাবে না সঞ্চয়পত্রে। একই সঙ্গে একক নামে সঞ্চয়পত্র কেনা যাবে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকার পর্যন্ত। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সম্প্রতি এসব তথ্য জানিয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সঞ্চয়পত্র ক্রয়ের যোগ্যতা আঠারো বছর এবং তার বেশি বয়সের যে কোনো বাংলাদেশি নারীর, পাশাপাশি যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী এবং পঁয়ষট্টি বছর ও তার বেশি বয়সের বয়োজ্যেষ্ঠ যে কোনো বাংলাদেশি পুরুষ নির্ধারিত ফর্মে এই সঞ্চয়পত্র কেনার আবেদন করতে পারবেন। তবে একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকার এই সঞ্চয়পত্র কেনা গেলেও এতদিনের প্রচলিত নিয়মে যুগ্ম নামে কেনা যাবে না সঞ্চয়পত্র। এই প্রজ্ঞাপন জারির মাধ্যমে বাতিল হয়ে গেল দু হাজার বারো সালের জারি করা প্রজ্ঞাপন।